আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ধরারিতাম আমি মুক্তা মানি পান্না হীরা সোনা দানা, হয় না তাহার দাম, হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আকাশে বাতাসে সাগর নদী গাইছে ও নাম নিরবধি, কাটি কাঠালির কণ্ঠে শুনি, কাঠ কাঠালির কণ্ঠে শুনি নিত্য বিরাম, কি মধুর তার নাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ধরারিতাম আমি মুক্তা মানিক পান্না হীরা সোনা দানা, হয় না তাহার দাম, হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। গাইলে ও নাম সোহাগ ভরে, নিত্য জোয়ারি প্রেম সাগরে, রাগলে ও নাম মনের কাবায়, রাগলে ও নাম মনের কাবায়, নাচে রক্ত খাত, কি মধুর তার নাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ধরারিতাম আমি মুক্তা মানিক পান্না হীরা সোনা দানা, হয় না তাহার দাম, হয় না তাহার দাম। কি মধুর তার নাম, কি মধুর তার নাম, কি মধুর তার নাম।